আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজ আবারও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ তৈরি করে দেখাবো Dimer Korma। অনেক সময় দেখা যায় লাঞ্চ টাইমে হুটহাট মেহমান চলে আসে, তখন ঝটপট কম সময়ে কিভাবে মজাদার এই ডিমের কোরমাটি তৈরি করে ফেলা যায় সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে দেখে নেই। Dimer Korma তৈরি করার জন্য প্রথমেই আমাদের লাগবে ডিম। এখানে আমি 5টি ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলো আমি ভালোভাবে সেদ্ধ করে ছিলে নিয়েছি। এখন ডিমগুলো আমি মাঝখান দিয়ে কেটে নিব। ডিমগুলো আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছি। আপনারা চাইলে আস্ত ডিম একই প্রসেসিংয়ে রান্না করতে পারেন। এখন এর উপর দিয়ে সামান্য একটু মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া আর লবণ ছিটিয়ে দিব, যাতে করে ডিমগুলোর ভেতরে ঝাল নুন ভালোভাবে যেতে পারে। এরপর ডিমগুলো ভেজে নিতে হবে। ডিমের টুকরোগুলো ভাজার জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে এলে এক এক করে ডিমের টুকরোগুলো দিয়ে দিতে হবে। ডিমের টুকরোগুলো অবশ্যই উল্টে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কুসুমটা বেরিয়ে আসবে না। এক পিঠ হয়ে এলে উল্টে দিতে হবে। ডিমগুলো বেশি সময় ধরে ভাজার প্রয়োজন নেই, প্রায় 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিলেই হয়ে যাবে। ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আস্তে আস্তে করে একটি থালার মধ্যে ডিমগুলো তুলে নিতে হবে। এখন এই তেলের মধ্যে দিয়ে দিব কিছু গরম মশলা। দিয়ে দিচ্ছি 3 থেকে 4টি এলাচ, 2 টুকরো দারুচিনি, 2টি তেজপাতা আর দিয়ে দিচ্ছি সামান্য কিছু পেঁয়াজ কুচি। এখন গরম মশলা আর পেঁয়াজগুলো তেলের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে।
পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দিব হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ। আরও দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ আদা রসুন বাটা, হাফ কাপের মতো পেঁয়াজ বাটা, 2 চা চামচ কাজু বাদাম বাটা। এখন মশলাগুলো অল্প অল্প পানি দিয়ে একটু সময় ধরে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেলে দিয়ে দিব ভেজে রাখা ডিমের টুকরোগুলো। ডিমের টুকরোগুলো দিয়ে আলতো হাতে সামান্য একটু নাড়াচাড়া করে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব প্রায় 2 মিনিটের জন্য। 2 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ থেকে সামান্য একটু নাড়াচাড়া করে দিতে হবে। এরপর দিয়ে দিব দুধ। এখানে আমি জাল করা 1 কাপ দুধ দিয়ে দিয়েছি। দুধটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আবারও 2 মিনিটের জন্য ঢেকে দিতে হবে। এ পর্যায়ে দিয়ে দিব 5-6টি কাঁচামরিচ, 1 চা চামচ গোলাপ জল, 1 চা চামচ চিনি। এখন একদম লো হিটে 5 মিনিটের জন্য ঢেকে রেখে দিব। ফিরে এলাম 5 মিনিট পর। ঝোলটা শুকিয়ে গাঢ় হয়ে গেছে। সব শেষে দিয়ে দিব কিছু বেরেস্তা আর 1 চা চামচ ঘি। এরপর চুলা থেকে নামিয়ে নিতে হবে। কত সহজেই তৈরি হয়ে গেল মজাদার Dimer Korma। আশা করি রেসিপিটি সকলের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর সাথে লাইক, কমেন্ট বেশি বেশি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।